বাচ্চাদের জন্য প্রতিদিনই কোনো না কোনো নাস্তা তৈরি করা লাগে, তাই আজ আমি এই নাস্তাটি তৈরি করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজ যেভাবে এই নাস্তাটি তৈরি করেছি তারই একটি রেসিপি আপনাদের দেখাচ্ছি। সেজন্য প্রথমে ময়দা বা আটার ডো তৈরি করে নিয়ে একে একে রুটি তৈরি করে নিব। নেওয়ার পর আমি যেভাবে কেটে নিয়েছি সেভাবে কেটে নিয়ে বিফের একটু পুর দিয়ে একে একে সবগুলো এভাবে ভাঁজ করে নিব। এখানে আপনারা চাইলে বিফ পুর বা চিকেন পুর বা ভেজিটেবলের পুরও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। আমি এখানে নাস্তাটা দুটি স্টাইলে বানিয়ে নিলাম। তারপর আরেকটি রুটি কেটে চার ভাগ করে নিয়ে তাতে আবারও বিফ পুর দিয়ে সুন্দর করে ডিজাইন করে তৈরি করে নিলাম। তারপর একে একে সবগুলো ভেজে নিলাম। আমার এখানে এই বিফ পুরটি আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে চাইলে চেক করে নিতে পারেন। আর এই নাস্তাটি আপনারা সন্ধ্যা বা বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারেন। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।